আসবার সময় কথা দিয়ে এসেছিলাম, মাতৃগর্ভে জননী জঠরে পরম দয়াল গুরুদেবের সনে কথা দিয়েছিলাম, এইবারে জগতে গিয়ে গুরুপদত্ত দেহ হস্তপদস্কন্দ চক্ষুকর্ণ নাসিকা এমন সুন্দর দেহ দিলেন গোবিন্দ। কৃষ্ণ ভজনের লাগি কথা দিয়েছিলাম তোমাকে না দিয়ে এক বিন্দু জল পর্যন্ত আহার করব না। কথা দিয়ে কথা রাখতে পারলাম না। বাক্যপ্রস্থ বদন, সকাল থেকে বিকাল পর্যন্ত তিনবার নিজের উদর পূর্ণ করি, একবারও গোবিন্দের চিন্তা ভাবি না। ভগবান বলছে অনন্য চিন্তনেন তোমাকে যে জনা পার্থ পাশ হতে ত্রেষাং নিত্যাভিযুক্তানাং যুগক্ষেমম বহাইমহম। যদি কোনো ভক্ত অনন্য চিন্তে তার জীবনের সবকিছু আমার চরণে সমর্পণ করে, আমার চিন্তা করে, আমি তার যোগ এবং ক্ষেম রক্ষা করি। দিবস রজনী আবুল তাবুল বাচালো পাড়িতে পারো, সকাল থেকে বিকাল পর্যন্ত একবার মুখে কৃষ্ণ নাম আসে। একটা আয়না হাতে নিলে দেখা যায় শিশুবেলার চেহারাটা কেমন ছিল আর আজকের চেহারাটা কেমন আছে। আর কয়দিন জগতে থাকবো? আজকে যেমন করে সকালবেলার উদিত সূর্য পশ্চিম আকাশে অস্ত যাচ্ছে, এই মানব জীবনের বেলাটাও ধীরে ধীরে অস্তমিত। গয়ে কারাগার গ মুদিন সয়ে টয়ে হচ্ছে গুষ্ট, উত্তর গুষ্ট ফিরা গুষ্ট, ফিরে আসবো, আমরাও ফিরে যেতে হবে। গ শব্দের অর্থ ইন্দ্রিয় মুদিন সয়ে টয়ে হচ্ছে স্থায়ী, যাকে সমাধিস্থ বলে। ইন্দ্রিয় প্রজাগণকে যেখানে নিয়ন্ত্রণে আনা হয় তার নাম গোচারণ। ইন্দ্রিয় প্রজাগণকে সমাধিস্থ করা, ঘরে ফিরে আসা, আমরাও আমরাও বাড়ি যেতে হবে। গগনে বেলা শেষ, গগনে আর বেলা নাই, গগনে সন্ধ্যা লেগে গিয়েছে। আজকে এমন এক সময় আসবে, একটা আয়না হাতে নিলেই দেখা যায় ছোটবেলা কেমন ছিলাম শিশুকালে আর আজকে কেমন আছি। স্মরণে থাকবে না চলার গতি, নয়নে থাকবে না দৃষ্টি শক্তি, কণ্ঠে আসবে না কথা, আদরের স্ত্রী পুত্র পরিবার কেউ কাছে আসবে না। স্ত্রী পুত্র পরিবার কণ্ঠগত প্রাণ তাকিতে একদিন টানিয়া করবে গৃহের বাস।
সেদিনের জন্য কি দনে নিয়ে যাব মহাজনের বাড়ি? ষোলো আনা পুঁজি দিলেন মহাজন, যাও যাও, হস্তপদস্কন্দ চক্ষুকর্ণ নাসিকা দশ ইন্দ্রিয় ছয় রিপু, যাও যাও, এই গগনের বাজার যেদিন ভাঙ্গে ভেঙে যাবে সেদিন বাড়ি চলে এসো। একদিন তো চলে যেতে হবে, কি ধরে নিয়ে যাব খালি হাতে ভিখারির মতো? একটা বস্তু নিয়ে যাই যেন সাধুগুরু বৈষ্ণবের চরণ দুলার কৃপা, আর তো জীবনে কিছু পারবো না। ভজিব বলিয়া সংসারে আসিয়া করিলাম ভূতের খাম, আরে দিবস রজনী একবারে বদনে না লইলাম মধুর কৃষ্ণ না।
কৃষ্ণ না কৃষ্ণ নাম।
নয়নটা বন্ধ করলেই দেখা যায় সংসারটা অন্ধকার। বানাইয়া রঙ্গমহল গড়, আর কোন গোটায় লুকাইল রে মন্তর গড়ের কারিগর। হাড়ের হাড়ের তুনি চামড়ার সানি শীতকাটুনি কি সুন্দর, কি সুন্দর কথা। রবি শশী দুইটা বাতি জ্বলতে আছে নিরন্তর, এক মিনিট একটা সেকেন্ডের জন্য নয়নটা বন্ধ করলেই দেখা যায় সমস্ত সংসার অন্ধকার। হ্যাঁ, নয়নটা বন্ধ করে দেখুন সমস্ত জগৎ অন্ধকার। কত হইতেছে রে ভবের গাতে দিচ্ছে কেয়া দয়াল গুরু হো কর্ণদার।
অকত হইতেছে রে
রাধে।
ববের গাঠে দিচ্ছে কেবা গুরু কর্ণধার।
কত হইতেছে রে পার ভবের ঘাটে দিচ্ছে কে দয়াল গুরু কর্ণধার কত
ডিমা ডিমা হ্যাঁ
কত হইতেছে রে পার, ভবের ঘাটে দিচ্ছে কে গুরু ও কর্ণধার।
কত নিতাই গৌর হরিবল।
অসে যে দুনি মানে পারে করে না কাঙ্গাল করে পার,
ধনী মানি পার করে না কাঙ্গাল করে পার,
অমন রে কাঙ্গাল করে পার।
ও কত কাঙ্গাল করে পার,
অসে যে গুরু কর্ণধার
আর গুরু কর্ণধার কত হইতেছে রে পায়ার ভবের ঘাটে
ও কত হইতেছে রে ভবের ঘাটে দিচ্ছে কে গুরু ও কর্ণধার।
যারে বলো আপন আপন কেহ নয় তোমার ববে, কেহ নয় তোমার।
ও তুমি যারে বলো আপন আপন, কেহ নয় তোমার মন রে, কেহ নয় তোমার।
ববে যারে বলো আপন আপন কেহ নয় তোমার ববে, কেহ নয় তোমার।
ও তুমি যারে বলো আপন আপন, কেহ নয় তোমার মন রে, কেহ নয় তোমার।
ও দয়াল গুরু বিনে বোবার নবের বন্ধু কে
বোভার নবে বন্ধু নাহি রে,
ও দয়াল গুরু বিন ভবার নবে বন্ধু নাই রে আর।
আর, ও দয়াল গুরু বিনে, গুরু বিনে বোবার নবের বন্ধু নাই রে আর।
ও দয়াল গুরু বিন ভবার নবে বন্ধু নাই রে আর।
আর গুরু কর্ণধার কত হইতেছে রে পার ভবের
হইতেছে রে পার ভবের ঘাটে দিচ্ছে কে গুরু কর্ণ ধার।
সময় থাকতে
তাতে দর পারি মন রে বেলা নাই রে আর।
ফেলা নাই
আর বেলা নাই রে আর।
ও তুমি সময় থাকতে ধরো
তদরে বাড়ি।
বেলা নাই রে আর মন রে, বেলা নাই রে আর।
ও তুমি সন্ধ্যা বেলা ধরলে পানি দেখ বাইরে একবার।
ও তুমি সন্ধ্যা বেলা ধরলে পারি টেকবাই রে একবার।
ও তুমি সন্ধ্যা বেলা, তুমি সন্ধ্যা বেলা ধরলে পানি টেক বাইরে একবার।
ও তুমি সন্ধ্যা বেলা ধরলে পারি টেকবাই রে একবার।
ও মন রে টেক বাইরে একবার।
মন রে টেকবাই রে একবার।
তুমি সন্ধ্যা বেলা ধরলে পানি টেক বাইরে একবার।
তুমি সন্ধ্যা বেলা ধরলে পারি টেকবাই রে একবার।
রাধে রাধে। ও গুরু কর্ণধার কত হইতেছে রে পার, ভবের ঘাটে দিচ্ছে কেবা গুরু কর্ণধার।
আমি আয়তন বলে এই ভবে, আমি দুরাচার ভবে, আমি দুরাচার।
আরিয়া ও বাবি আজ ধরে বলে এই ববে আমি দুরাচার গো ববে, আমি দুরাচার। ওই আমার হইল না রে সাধন বোঝন আশা যাওয়া সার।
ধরে বলে ওই আমার হইল না রে সাধন ভোজন আশা যাওয়া সার।
ও মন রে আশা যাওয়া সার।
মনে আশা যাওয়া সার।
ওই আমার হইল না রে সাধন বোঝন আশা যাওয়া সার।
ওই আমার হইল না রে সাধন ভোজন আশা যাওয়া সার।
ওরে আশা যাওয়া সার,
রে আশা যাওয়া সার।
আরে আসা যাওয়া
ওরে আশা যাওয়া সার,
আমার হইল না রে সাধন বছর আসা যাওয়া সাহা
ওই আমার হইল না রে সাধন ভোজন আশা যাওয়া সার।
ও মন রে আশা যাওয়া সার।
যাওয়া সাহা।
মনে আশা যাওয়া সার।
আমার হইল না রে সাধন বোঝন আশা যাওয়া সার।
আমার হইল না রে সাধন ভোজন আশা যাওয়া সার।
আমার হইল না রে সাধন ভোজন আসা যাওয়া সার।
নিতাই গৌর হরি বল।
ওই আমার রইল না রে সাধন ভোজন আশা যাওয়া
আর গুরু কর্ণধার কত হইতেছে রে
ও কত হইতেছে রে পার ভবের ঘাটে দিছে গেয়া গুরু
ভবের ঘাটে।
গুরু
কর্ণদা।
কর্ণধার।
আজকের এই সম্পূর্ণ।